এই সময় সজনে ফুল ডাঁটা বা শাক খাওয়া ভালো, সেই জন্য আমি আজকে একটা সজনে ফুলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতন সজনে ফুল, আর এখানে নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে। আপনারা শুধু পোস্ত দিয়েও করতে পারেন বা শুধু সর্ষে দিয়েও করতে পারেন। দেখুন, আমি এখানে সজনে ফুল আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু, ছোট ছোট করে কাটা, আর দুটো কাঁচা লঙ্কা। এখানে আপনারা আলু ব্যবহার না করলেও না করতে পারেন, আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে বেগুনও ব্যবহার করতে পারেন। আমি যে কোনো রান্না খুব কম তেলে করি, তাই হাফ চামচ মতন তেল নিয়েছি। এতে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপর আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা হবে। এখানে আমি নুনটাও দিয়ে দিয়েছি। এবার আলুটাকে ভেজে নেওয়ার পর সর্ষে পোস্ত যে বেটে রেখেছিলাম সেইটা আমি এখানে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত মধ্যে সামান্য, আমি কিন্তু পোস্ততে হলুদ এমনি সাধারণত দিই না, কিন্তু এখানে আমি খুব এক চিমটে পরিমাণ দিয়েছি হলুদ। আপনারা হলুদের পরিমাণ কম বেশিও করতে পারেন, নাও দিতে পারেন। এইবার দেখুন আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একদম মানে মশলা আর আলু সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিলাম এখানে সজনে ফুলগুলো। এখানে পরিমাণ মতন যদি আপনার মনে হয় তাহলে একটু জল দিতে পারেন, আর নাহলে নাড়াচাড়া কম আছে, নাড়াচাড়া করতে করতে কিন্তু সজনে ফুলগুলো সেদ্ধ হয়ে যাবে। খুব নরম হয় তো অসুবিধার কোনো কারণ নেই। নুন মিষ্টি আপনারা যেরকম চাইবেন দিয়ে দেবেন। রান্না হয়ে যাওয়ার পর উপর থেকে একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দেবেন। কাঁচা সর্ষে তেলের গন্ধ একটু আলাদা হয়, খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে বড়ি ভেজে গুঁড়ো করেও দিতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভাতের সাথে আর অনেকেই রুটির সাথে এটা খায়, আপনারা কী করলেন জানাবেন।